এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড ওয়ালটনের নতুন phone X1 Ultra, Xenon X1 Ultra in fact. এবং এত সুন্দর বক্স ভাই, ওয়ালটনের কোনো ফোনে আমি এর আগে দেখি নাই ভাই। শুধু বক্স না, তাদের ফোনের ডিজাইনটা দেখেন একবার, মানে একেবারে ফিউচারিস্টিক। ওয়ালটনের এই ফোনটাতে কিন্তু বিশেষ একটা আকর্ষণ আছে, যেমন এই স্পেশাল প্যাটার্নটা জোস লাগে দেখতে। 6/128 ভেরিয়েন্টের এই ফোনটার বাংলাদেশের দাম হচ্ছে 17,499 টাকা। তবে বেজেলের আধিক্য আছে, বিশেষ করে 17-18 হাজার টাকার ফোনে কিন্তু আজকাল আমরা আরও কম বেজেল দেখি, স্পেশালি নিচের দিকে। ডিসপ্লে সাইজ হচ্ছে 6.6 ইঞ্চি, আর এখানে ব্যবহার করা হয়েছে আইপিএস ডিসপ্লে, যার resolution HD+। By the way, এই ডিসপ্লেতে কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেটও রয়েছে। এই ডিসপ্লের ব্রাইটনেস হচ্ছে 700 নিটস। ইনডোরে ঠিকঠাক আছে, আউটডোরে গেলে ডিরেক্ট সানলাইটে আপনার একটু ঝামেলা হতে পারে, বাট এটা প্রোটেকশন হিসেবে তারা ইউজ করছে পান্ডা গ্লাস, মানে গরিলা গ্লাসের দিন শেষ, পান্ডার বাংলাদেশ। অলরাইট, এই ফোনে চিপসেট হিসেবে তারা ইউজ করেছে G99। জি ভাই, জি জি জি, <laughs> আমরা এই চিপসেটটা কিন্তু অনেক ফোনে দেখেছি। হ্যাঁ, এই চিপসেটটা খারাপ আমি সেটা বলবো না, বাট বেশ খানিকটা পুরাতন হয়ে গিয়েছে। আমার মনে হয় এই 2025 সালের শেষ দিকে এসে নতুন চিপসেট ইউজ করা উচিত ছিল। অন্তত G200 যদি তারা ইউজ করতো তাহলে আরেকটু বেটার অপটিমাইজড হতো। 6 জিবি র্যামের সঙ্গে পাওয়া যাবে 128 GB internal storage, dedicated memory card slot রয়েছে, এর ফলে আপনি মেমোরি এক্সপ্যান্ড করতে পারবেন। তবে এই ফোনটা কিন্তু সেই লেভেলের শক্তপোক্ত ভাই, মানে এটা হাত থেকে যদি টুকটাক পড়ে যায় আর কি রাস্তায়, খুব বেশি টেনশন করার কোনো দরকার নাই, কারণ এটা খুবই খুবই মজবুত মনে হয়েছে আমাদের কাছে। আর এতে IP53 রেটিংও রয়েছে, তার মানে হালকা পাতলা পানি বা ধুলা থেকে অনিরাপদ। পারফরমেন্স বেশ ভালোই মনে হলো আমাদের কাছে। G99 একটা পরীক্ষিত চিপসেট এবং লং রানে কিন্তু এই চিপসেটটা কনসিস্টেন্ট পারফরমেন্স ডেলিভার করে। আমাদের টেস্টিংয়ে আনটুটু স্কোর এসেছে 4,09,233, গিক বেঞ্চে সিঙ্গেল করে 670, মাল্টি করে 1970। G99কে একসময় আমরা গেমিং চিপসেট বলতাম, মানে গরিবের গেমিং চিপসেটের। পেছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা তারা ইউজ করেছে এবং এই ক্যামেরাটা ওকে টাইপের, মানে খুব বেশি ভালো বলা যাচ্ছে না, দাম বিবেচনা একেবারে খারাপ নয়। তবে সামনের 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরাটা আরেকটু ভালো হতে পারতো, এইটা বিলো স্ট্যান্ডার্ড আমাদের কাছে মনে হয়েছে। ভিডিও করতে পারবেন সর্বোচ্চ 2K 30 FPS এ, আর ফুল এইচডিতে 60 FPS এ রেকর্ড করতে পারবেন। আর একটা ব্যাপার বেশ ভালো লাগছে আমার কাছে, তারা ডুয়াল স্টেরিও স্পিকার দিছে। ওয়ালটনের ফোনগুলোতে এই জিনিসটা আগে থাকতো না। 5000 mAh এর ব্যাটারির সঙ্গে তারা যুক্ত করেছে 33 ওয়াটের ফাস্ট চার্জিং। সো এই ফোনটা মূলত কাদের জন্য? যারা স্টাইল পছন্দ করেন, ফোনের ডিজাইনটা বেশি ইম্পর্টেন্ট যাদের জন্য, ডিসেন্ট একটা ফোন চান, আপনার আসলে স্পেক নিয়ে এত মাথা ব্যথা নাই, তাদের জন্য I think এটা অন্যতম সেরা অপশন হতে পারে। বাট কয়েকটা জায়গায় ইমপ্রুভমেন্ট আমি পরামর্শ দিব ওয়ালটনকে, বিশেষ করে এটার যে 6 জিবি র্যাম, এটা মিনিমাম 8 জিবি হওয়া উচিত, প্রাইস কিন্তু এটা ডিজার্ভ করে। পাশাপাশি ফুল এইচডি ডিসপ্লেটা অবশ্য রাখা উচিত এই দামের একটা ফোনে। G99 নিয়ে আমার তেমন কিছু বলার নাই, জাস্ট ব্যাটারিটা 5000 mAh না হয়ে যদি 6000 mAh হতো তাহলে একদম পারফেক্ট একটা ফোন হতো। আপনার কাছে কি মনে হয় ওয়ালটনের জেনন X1 Ultra এই ফোন সম্পর্কে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে।